বন্ধুরা দেখে নিন, সবগুলো উড়ান ধরছে। তো চলুন আমি ওই পায়রাগুলোর শখ করাচ্ছি, আমার ভিতরেরগুলো আপডেট দিচ্ছি। চলে এলাম অল্প কিছু সময়ের জন্য। আমি সায়ন, আপনারা দেখছেন pigeon lover Sayan YouTube channel. তো বন্ধুরা চলুন আজকে কিছু পায়রা আমার উড়ানে দেবো, দেখাবো আপনাদের, আর আমার পুরো লফটের আপডেট দেবো। তো অনেক দিন পরে বন্ধুরা ব্যস্ততার কারণে ভিডিও আমি ছাড়তে পারিনি, তো তার জন্য আমি খুবই দুঃখিত। আর বন্ধুরা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে নতুন হলে বন্ধুরা ভিডিওটিতে লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা মূল ভিডিওতে দেখা হচ্ছে। তো চলুন বন্ধুরা ফার্স্ট পেয়ার দেখাচ্ছি আমার ম্যাড্রাসের। নটটি আছে জিরিয়া ম্যাড্রাস আর সবুজ ম্যাড্রাস মাদাটা। তো চলুন বন্ধুরা প্রথমে আমি নটটার পরের কোয়ালিটি আপনাদের শো করাচ্ছি, আইসটা দেখাচ্ছি। এই দুটো পায়রা উড়ানে দেবো, আরও দুটো পায়রা বন্ধুরা উড়ানে দেবো, আপনাদের দেখাচ্ছি। তো চলুন নটটার শখ করাচ্ছি প্রথমে, দেখে নিন। তো চলুন বন্ধুরা দেখে নিন নটটার ফেস অফ বিউটি দেখে নিন, শর্ট সাইজের আছে। আইস দেখে নিন বন্ধুরা, আইস দেখুন, এদিকের আইসটি দেখে নিন বন্ধুরা, আইস দেখুন বন্ধুরা, পর দেখে নিন, এদিকের পর দেখে নিন, দেখুন এই পাঞ্জা বন্ধুরা, পাঞ্জা এই। তো চলুন বন্ধুরা মাদাটার আমি শখ করাচ্ছি, এবার দেখুন নটটাকে ছেড়ে দিই। তো দেখে নিন বন্ধুরা মাদাটা, সেসব বিউটি দেখে নিন, আইস দেখে নিন, আইস দেখুন বন্ধুরা, আইস দেখে নিন বন্ধুরা, পর দেখে নিন, এদিকের পট বন্ধুরা দেখে নিন, দেখুন ধুম, এই ধুম দেখে নিন, পাঞ্জা।
তো একেও বন্ধুরা ছেড়ে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, এই বাচ্চাটা জিরো পরের বাচ্চা, সবে বেরিয়েছে বন্ধুরা খোপ থেকে। তো একে আজকে নতুন আমি ওড়ানে দেবো, দেখুন। আর ভিডিওটি বন্ধুরা করতে করতে এই পায়রা তিনটে উড়ে গেছে, আমি একটু দেখাতে বলবো। তো দেখেন বন্ধুরা, পায়রা কিন্তু উড়ে গেছে অলরেডি, সবে উড়ান দিচ্ছে। তো চলুন এই বাচ্চাটার আমি শখ করাচ্ছি, দেখুন। দেখুন বাচ্চাটা দেখে নিন, সবে বন্ধুরা জিরো পরের বাচ্চা, আইস দেখুন, এখনো চোখের কিছুই আসেনি বন্ধুরা। আর পর দেখে নিন, পরের ফেদাটি সবে বন্ধুরা খোপ থেকে বেরিয়েছে, 2-3 দিন হলো। তো একেই আজকে উড়ানে দেব। তো চলুন বন্ধুরা দেখাচ্ছি আপনাদের, দেখুন বন্ধুরা, দেখে নিন সবগুলো উড়ান ধরছে। তো চলুন আমি ওই পায়রাগুলোর শখ করাচ্ছি, আমার ভিতরেরগুলো আপডেট দিচ্ছি। বন্ধুরা দেখে নিন, এই খোপে লাল হুমাস দুটি, একটি বেবি আছে, এই লালটা এটা বাচ্চা। দেখুন বন্ধুরা, এবারে কালপোড়া কালদম ডিমে আছে, এক পিস বাচ্চা এই খোপে আছে, ওই খোপে এক পিস আছে। আর ওই খোপে আমি আপনাদের দেখাচ্ছি। তো এই খোপে দেখে নিন, ফুলশিরা আবার ডিম দিয়েছে, এই একটা বাচ্চা, গোল্ডেন ছাপগা, লাল ফুলের পেয়ার বন্ধুরা, সেই এক পিস লাল ফুলের বেবি, নাপ্তা। দেখে নিন, এই এক পিস কালদুমার বেবি। আর এই এক সেট লালের পেয়ার। তো চলুন বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো টপিকে বন্ধুরা। ততদিন বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের বন্ধুরা পায়রার যত্ন নেবেন।